বিল গেটস নামটা শুনলে আমাদের মাথায় কি আসে? কেউ ভাবেন টেক জিনিয়াস, কেউ ভাবেন একজন ভীষণ কড়া সিইও, আবার কেউ বলেন বিশ্বের সবচেয়ে বড় মানবতাবাদী। আসলে তিনি কে? তো চলুন, আজকের এই আলোচনায় আমরা বিল গেটসের এই জটিল জীবনটাকেই তিনটে সহজ ভাগে ভাগ করে বোঝার চেষ্টা করি আর দেখি শেষে তার জন্য কি উত্তরাধিকার অপেক্ষা করছে।
তো এই হচ্ছে আমাদের আজকের জার্নির একটা ম্যাপ। আমরা শুরু করব একদম গোড়া থেকে, মানে তার প্রোগ্রামিংয়ের প্রতি সেই প্রথম ভালোবাসা থেকে। তারপর দেখব কিভাবে তিনি Microsoft সাম্রাজ্য গড়লেন, আর সব শেষে তার জীবনের সবচেয়ে বড় বাঁক, মানে মানব কল্যাণের দিকে ঝুঁকে পড়া। আর শেষে তো থাকছেই তার রেখে যাওয়া এক জটিল উত্তরাধিকারের গল্প।
এই যে কথাটা দেখছেন, এটাই কিন্তু বিল গেটসের পুরো জীবনের সারমর্ম। মানে একটা মেশিন যেটা কিনা একদম নিখুঁতভাবে আপনার দেওয়া নির্দেশ পালন করে। এই ব্যাপারটা তাকে এতটাই মুগ্ধ করেছিল যে এটাই তার জীবনের মূল চালিকা শক্তি হয়ে দাঁড়ায়। এই মুগ্ধতা থেকেই কিন্তু সবকিছুর শুরু। তো চলুন শুরু করা যাক প্রথম অধ্যায় দিয়ে, বিস্ময় বালক প্রোগ্রামার। কিভাবে লেকসাইড স্কুলের এক কিশোরের শখ থেকে জন্ম নিল মাইক্রোসফটের মতো একটা প্রতিষ্ঠান। তার জীবনের শুরুর দিকটা যদি দেখি, দেখুন, উনিশশো আটষট্টি সাল, লেকসাইড স্কুলে ভর্তি হলেন আর প্রোগ্রামিংয়ের জগতে পা রাখলেন। এরপর পল অ্যালেনের সাথে মিলে বানালেন ট্রাফোডেটা। ভাবা যায়? হার্ভার্ডে ভর্তি হলেন ঠিকই, কিন্তু মন পড়েছিল অন্য কোথাও। তাই তো উনিশশো পঁচাত্তর সালে এত বড় একটা সিদ্ধান্ত, হার্ভার্ড ছেড়ে দিলেন। কেন? কারণ বন্ধু অ্যালেনের সাথে মিলে তাকে গড়তে হবে Microsoft. এই সব কিছুই কিন্তু ছিল বড় কিছু প্রস্তুত।
এই ঘটনাটা কিন্তু তার ব্যবসায়িক বুদ্ধির একটা দারুণ উদাহরণ। ভাবুন তো একবার, সেই সময়ে সবাই সফটওয়্যার ফ্রিতে কপি করত, এটাই ছিল নিয়ম। আর ঠিক তখনই গেটস একটা খোলা চিঠি লিখলেন, বললেন না, ডেভেলপারদের তাদের কাজের জন্য টাকা পাওয়া উচিত। মানে যে জিনিসটা সবাই ফ্রি ভাবছে, সেটার একটা বাজার তৈরি করার কথা ভাবছেন তিনি। তখন এটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক হয়েছিল, কিন্তু দিন শেষে এটাই সফটওয়্যার ইন্ডাস্ট্রিকে দাঁড় করিয়ে দিয়েছে।
আচ্ছা, প্রথম অধ্যায় তো গেল, এবার আসছে দ্বিতীয় অধ্যায়, Microsoft সাম্রাজ্য। এখানে আমরা দেখব কিভাবে সেই তরুণ প্রোগ্রামার হয়ে উঠলেন বিশ্বের অন্যতম ক্ষমতাধর আর বিতর্কিত একজন সিইও। এটা ছিল মাইক্রোসফটের উত্থানের গল্প। আর এই উত্থানের পেছনে ছিল একটা চুক্তি, এমন একটা চুক্তি যা সব কিছু বদলে দিয়েছিল। ভাবুন, আইবিএম, তখনকার কম্পিউটার দুনিয়ার রাজা, তারা একটা নতুন পার্সোনাল কম্পিউটার বা পিসি বানাচ্ছে আর তাদের দরকার একটা অপারেটিং সিস্টেম। আর তারা কার কাছে গেল? ছোট্ট একটা কোম্পানি মাইক্রোসফটের কাছে। কত টাকায় হয়েছিল সেই চুক্তি? মাত্র পঞ্চাশ হাজার ডলারে। অবিশ্বাস্য, তাই না? আইবিএমকে তারা পিসি ডসটা ব্যবহারের জন্য দিল, কিন্তু আসল খেলাটা ছিল অন্য জায়গায়। গেটস অপারেটিং সিস্টেমের মালিকানা বা কপিরাইটটা নিজেদের কাছে রেখে দিয়েছিলেন। এই একটা সিদ্ধান্তই ছিল মাস্টার স্ট্রোক। তো ওই পঞ্চাশ হাজার ডলারের চুক্তির পর কি হল?
দেখুন, আইবিএম পিসি যখন ক্লোন বের হতে শুরু করল, তখন তাদেরও একটা অপারেটিং সিস্টেম দরকার হলো, আর তারা সবাই মাইক্রোসফটের এমএস ডস ব্যবহার করা শুরু করল। ব্যাস, Microsoft হয়ে গেল ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড। এরপর এলো উইন্ডোজ। উইন্ডোজ নাইনটি তো বাজার দখলই করে নিল। আর দেখতে দেখতে উনিশশো নিরানব্বই সালের মধ্যে বিল গেটস হয়ে গেলেন বিশ্বের প্রথম সেন্টিবিলিয়নের। সবকিছু শুরু হয়েছিল কিন্তু ওই ছোট্ট একটা সিদ্ধান্ত থেকে। কিন্তু এই সাফল্যের গল্পের একটা অন্য পিঠও আছে, একটা অন্ধকার দিক। সিইও হিসাবে গেটস ছিলেন ভয়ঙ্কর কড়া। কর্মীদের সাথে তার ব্যবহার ছিল বেশ আক্রমণাত্মক। এটা আমার শোনা সবচেয়ে বোকার মতো কথা, এই ধরনের মন্তব্য নাকি ছিল খুব সাধারণ ব্যাপার। শুধু তাই নয়, প্রথম দিকে সব কোড তিনি নিজে রিভিউ করতেন, দরকার হলে নতুন করে লিখতেন। এমনকি শোনা যায় তার পার্টনার পল অ্যালেন যখন ক্যান্সারের সাথে লড়ছেন, তখন কোম্পানিতে তার শেয়ার কমানোর জন্য গেটস নাকি ষড়যন্ত্রও করেছিলেন। শেষমেশ তার এই আগ্রাসী বিজনেস পলিসি আইনি প্যাচে পড়ল। উনিশশো আটানব্বই সালে মার্কিন আদালত রায় দিল যে Microsoft বাজারে মনোপলি বা একচেটিয়া ব্যবসা তৈরি করেছে, যা আইন বিরুদ্ধ। এটা ছিল তার সিইও ক্যারিয়ারের ওপর একটা বড় ধাক্কা এবং এই অধ্যায়ের একটা বিতর্কিত সমাপ্তি। তো একদিকে নির্মম সিইও, অন্যদিকে আইনি ঝামেলা। এই অধ্যায়টা শেষ হবার পর গেটসের জীবনে এলো এক অবিশ্বাস্য মোড়। টেক দুনিয়ার এক ছত্র সম্রাট থেকে তিনি যেন ভোল পাল্টে হয়ে উঠলেন বিশ্বের সবচেয়ে বড় সমস্যাগুলোর সমাধানকারী। জীবনের তৃতীয় অধ্যায় শুরু হল। এই পরিবর্তনটা কিন্তু একদিনে হয়নি, এটা ছিল একটা পরিকল্পিত প্রক্রিয়া। দেখুন, দু হাজার সালেই তিনি মাইক্রোসফটের সিইও পদ ছেড়ে দেন আর ঠিক ওই বছরই বিল ও মেলিন্ডা গেটস ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। এরপর দু হাজার আটে কোম্পানির প্রতিদিনের কাজ থেকে সরে দাঁড়ান। তারপর ওয়ারেন বাফেটের সাথে মিলে শুরু করেন the giving pledge. R finally দু হাজার কুড়ি সালে মাইক্রোসফটের বোর্ডও থেকে পদত্যাগ করেন। কেন? যাতে পুরো সময়টা মানব কল্যাণের কাজেই দিতে পারেন। আর তার এই ফাউন্ডেশন এখন বিশ্বের সবচেয়ে বড় প্রাইভেট চ্যারিটি অর্গানাইজেশন। তাদের ফোকাসটা কোথায়? দেখুন, প্রায় চল্লিশ শতাংশই যায় বিশ্ব স্বাস্থ্য খাতে, মানে ভ্যাকসিন, ম্যালেরিয়া বা পোলিওর মতো রোগ দূর করার পেছনে। এরপর আছে গ্লোবাল ডেভেলপমেন্ট, আমেরিকার বিভিন্ন প্রোগ্রাম, মানে তাদের কাজের পরিধিটা বিশাল। আর টাকার অঙ্কটা শুনলে অবাক হতে হয়, একশো বিলিয়ন ডলার। দু হাজার পঁচিশ সালের একটা ইন্টারভিউ অনুযায়ী তিনি এই পরিমাণ অর্থ চ্যারিটিতে দিয়েছেন। এই অঙ্কটা আসলে বলে দেয় তিনি এই কাজে কতটা সিরিয়াস। তো এই তিনটে অধ্যায়ের পর আমরা একটা খুব জটিল প্রশ্নের সামনে এসে দাঁড়িয়েছি। বিল গেটস আসলে কে? একজন সাধু নাকি একজন পাপী? তাকে ঠিক কিভাবে মনে রাখা উচিত?
তার চরিত্রের এই দুটো দিক দেখুন। একদিকে তিনি নির্মম টাইকুন, যিনি নিজের সাম্রাজ্য গড়তে কোনো কিছুকে ছাড় দেননি। আবার অন্যদিকে তিনি একজন মানবপ্রেমিক, যিনি তার সম্পদ বিলিয়ে দিচ্ছেন মানুষের সেবায়। আর একদিকে তিনি মনোপলিস্ট, অন্যদিকে প্রবলেম সলভার। একদিকে আক্রমণাত্মক, অন্যদিকে ত্রাণকর্তা। এই দুই সত্তার মধ্যে আসল বিল গেটস কে?
আর এই প্রশ্নটা আরও জটিল হয়ে উঠেছে সাম্প্রতিক কিছু বিতর্কের কারণে। যেমন দণ্ডিত যৌন অপরাধী জেফ্রি এপস্টাইনের সাথে তার মেলামেশা, মেলিন্ডা ফ্রেঞ্চ গেটসের সাথে তার ডিভোর্স, মাইক্রোসফটের কর্মীদের সাথে তার অনুপযুক্ত সম্পর্কের অভিযোগ, এমনকি মিডিয়াকে প্রভাবিত করার জন্য অনুদান ব্যবহারের অভিযোগও উঠেছে। এই সব কিছু তার মানবতাবাদী ইমেজের উপর একটা বড় প্রশ্নচিহ্ন তৈরি করেছে।
আর সবচেয়ে সম্প্রতি এই মন্তব্যটা নিয়ে এনর্ম বিতর্ক তৈরি হয়েছে। তিনি বলছেন, ক্লাইমেট চেঞ্জ নাকি সভ্যতার জন্য অস্তিত্বের সংকট নয়, বরং দারিদ্র্য আর স্বাস্থ্য খাতে টাকা দেওয়াটা নাকি তার চেয়েও বেশি জরুরি। ভাবুন একবার, এই কথাটা পরিবেশবিদদের মধ্যে তো বটেই, সাধারণ মানুষের মধ্যেও তীব্র প্রতিক্রিয়া তৈরি করেছে। এটা তার চিন্তাভাবনার জটিলতাটাকেই আবার সামনে নিয়ে আসে।
তাহলে শেষ পর্যন্ত বিল গেটসকে একজন টেক পায়োনিয়ার, যিনি পিসিকে আমাদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন, নাকি একজন শোষক পুঁজিপতি, যিনি প্রতিদ্বন্দ্বীদের শেষ করে দিয়েছেন, অথবা একজন বিশ্ব ত্রাণকর্তা, যিনি লক্ষ লক্ষ মানুষের জীবন বাঁচাচ্ছেন? সত্যি বলতে।